আঙুলে সব তুলে আসেন মামা। এই যে একটা বট গাছ, এই বট গাছটার বয়স হইব কমসে কম নিচে সাত থেকে আটশো বছর। এটার গাছের আগা কোনটা গোড়া কোনটা এটা আপনি বিচারে পাইবেন না। একটু ঘুরে দেখান, যান লারো যান।
আবার উড়গুলো হাতা দিয়ে দিচ্ছিল
আপনার আবার আসর বয় প্রত্যেক বছরে উরুজ হয়, উরুজের মধ্যে যেন সাধুরা বৈশা সাইরে লাভটা ইয়ে করে আসেন। এই যে এন মানুষ টেকা টোকা এই যে লাল কাপড় পলিথিন বাইন্দা দেয়, হ্যাঁ মনের বাসনা পূর্ণ হওয়ার লাগে। লারো আসেন, ঠিক আছে। এই যে এই যে গাছের ইয়ে গিলে যায় গিয়ে সুন্দর গোড়াই লইেন। আগে একবার টেয়া পাইছিলাম, হ্যাঁ। আলা উর্ফু ধরেন, উর্ফু উঠান সুন্দর করে।
রাস্তা না,
হ্যাঁ
রাস্তা না এটা।
হ্যাঁ ধর মামা, বিস্তীর্ণ ইয়া দেন, এই দেখেন মামা, সাড়ে আটশো বছর পুরান বট গাছ এটার মধ্যে খাই রয়েছি। ওই সাইডে আরেকটা গাছ আছে মামা, সুন্দর করে
বাবা তুই ভিতরে যাচ্ছে, হ্যাঁ যা।
লাল আসেন।
এদিকে আসো তুমি সাহা।
গাছটা কি আশ্চর্য? হ্যাঁ আশ্চর্য গাছ না? হ্যাঁ, তুই চিন্তা করছস? সুন্দর করে ভিতরে দেখেন। আলা উর্ফু উর্ফু ধরেন, উর্ফু দেয় সুন্দর করে একটা উর্ফুটা। এটা আগা কোনটা গোড়া কিন্তু অনেকে গোড়া এই দুই ভাবে, এটা গোড়া না, গোড়া এটা কি জানি না সঠিক, কিন্তু গাছটা বিশাল বড়। আমি পঞ্চগড় গেছি পরে এমন এক বট গাছ দেখছি, এটা হলো ইচ্ছে বড়, কিন্তু এমন না, এটা খুব বিস্তীর্ণ। চল মামা,
কোন বাসা হাতা করে।
আয় আয় হেন যাম একটু দেখাম তো ভাই।
হ্যালো, জানা লাগতো।
মামা তুই এটা সম্বন্ধে কিছু জানোস?
না মামা,
আমার জন্মের পর টাকা দেখতেছি।
একা গাড়ি আইতেছে, দাঁড়াও। হ্যাঁ
লয়ে গাড়িটা,
আমরা তো জানি না, আবার বুড়ো করলা
এইটা পুরা
ঐতিহ্যবাহী।
একটা কমসে কম বিশ শতাংশ জায়গার উপরে এই গাছটা। অনেক যেই গাছটা দেখামু এই গাছটা ওই গাছের বয়স হয়, ঠিক আছে। এটা হলো এক ধরনের সিনিগোড়া গাছ, কিন্তু এই গাছের পাতা ছিলে কয় ফ্যাট বিষ করে, ঠিক আছে। কিন্তু এটা হইলো
এই
রাখ এই যে গাছটা, কিন্তু গাছটাগুলো খুব বিশাল বড়, একদম অনেক বড়, ঠিক আছে। হযরত শাহ আল হাদি রাদি, এটা এন প্রত্যেক বছর বড় বড় উরুস বয়। এই গাছটাই খুব স্মরণীয় গাছ। আরে আয়ো,
হ্যাঁ, এটা কি লোক সংখ্যা নাই?
কে কি করতেন? মুরগি দিতেন? কেন আপনার ভিতরে ই আছে, খুঁজলে জানেন।
এটা তো
এই যে একজন মুরগি লইছে মানত করা,
কাজ করতে কাজ করতেছে।
আপনি ওইদিকে ভিতর গিয়ে দেখেন। হযরত শাহ আল হাদির এই মাজারটা হইল, এই জায়গাটার নাম জানি কি,
সাহা এটা ইনার মাজার।
ইন্নালের, কিন্তু তিনশো ফিটের লগে এই যে গাছটা, এই গাছটার মধ্যে এক ধরনের ফুল ফুটে আসলেই,
আর ফুল ফুটে,
এটা এক ধরনের ফুল ফুটে, ফুল অন্য রকমের
ওই যে ফুলটি সামনে আছে তো, ওই যে
আছে ফুল গাছ, কিন্তু দেখতে দেয়া যাইতেছে গাছের ফাতালতা নাই, কিন্তু এমন এক ধরনের ফুল ফুটে এটা মানে ফুল দেওয়ার এক ধরনের অদৃশ্য, মানে কোনো সময় দেখি নাই।
কই ফুল,
তাইনের ভাই, এই যে তাইনের ভাই হইলো আবার শাহ আলী, মিরপুর দশ নম্বরের মাজার শাহ আলী তাইনের ভাই।
কই ফুল কই?
ফুল তো নাই, ফোড়ে না, যে সঙ্গে ফুটবে সঙ্গে। গাছটা দেখতো আনকমন, তারা বড় বড় উলিয়া ছিল। এই যে এই গাছের পাতা ছিলে শুনছি, এন মানুষের কতিত্ব মোয়ের কথা, এই গাছের পাতা ছিলে ফ্যাট বিষ করে, কিন্তু গাছটা অনেক পুরান না, আটশো থেকে নয়শো বছর পুরান হইব এই গাছটা।
এই গাছটা পুরো আছে।
ভাঙ্গা লাগছিল নাকি?
হ্যাঁ কি
ভাঙ্গা লাগছিল এটা ভিতরেটা তো ভাঙ্গা টাঙ্গা
হ্যাঁ, ওই তো পরে ওই যে ইয়ার সময়
গ্যাঞ্জামের সময় কি ভাঙছিল নাকি?
আলা ভাঙছে নাকি আবার নতুন করে করছে?
নতুন করে করতেছি কেন
এই মাজার তো অনেক আগের,
হ্যাঁ, ভিতরেটা তো ভাঙ্গা দাদা।
ভিতরেরটাও ভাঙ্গা।
হ্যাঁ, ভিতরেটা ভাঙ্গা, ওই যে নাম না।
বাঙ্গা করতেছে নতুন করে।
এটা ঐতিহ্যবাহী ইয়া ধর্মমা।